এখন বর্তমানে আছি ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নে গজনীর পাশেই একটা মধুর, এটা যেটাকে বলা হয় মধুর খামার, মধুর খামারে আছি। খুবই সুন্দর একটা পরিবেশ। আসলে এখানে যে মধুর যে চাক আছে কতগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু প্রাকৃতিক উপায়ে মধু চাষ করা হয়। অনেকগুলা বক্স, প্রত্যেক লাইনে প্রায় 30-35টা করে বক্স আছে, অনেকগুলা বক্স। আসলে আপনারা যদি মানে দেখে শুনে মধু নিতে চান তাহলে চলে আসতে পারেন কাংশা ইউনিয়নের গজনীর পাশেই এই মধুর খামারে। খুবই সুন্দর পরিবেশ, একদম বক্স থেকে আপনাদের মধু বের করে দেখাবে যে আসলে মধু কেমন হয়, আপনারা দেখে নিতে পারবেন। আসলে খুবই সুন্দর, এখানে মৌমাছি বন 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 করতেছে। আসলে আপনারা যদি আসেন খুবই ভালো লাগবে এবং মধুও নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মধুর চাকি বক্সের ভিতরে এই মধু, অনেক সুন্দর একটা পরিবেশ, বন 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 করতেছে। তো দেখলেন তো আসলে কিভাবে মধু সংগ্রহ করা হয়। মধু যদি লাগে অবশ্যই জানাবেন আমারে। কেউ কিন্তু আপনি সরাসরি কমেন্ট বক্সে মধুর ব্যাপারে আলাপ আলোচনা করবেন না, যাদের মধু লাগবে ইনবক্সে যোগাযোগ করবেন।
বেশি দিলাম, 1 কেজি 150 গ্রাম দিয়ে দিলাম। এইখানে বিভিন্ন ফুলে তো সাদা হয়।
কিছু মিশাইছে নাকি?
চাষ করা না, চাষ করা না, অরিজিনালটা।
সেরকম মধু। রাসেল এক পিস মেরে দাও।
আনেন না নাকি?
এই যে এখন আমি খাইতেছি মধু। এই ব্রেক ব্রেক ধরো, এটা ধরো, এটা কি ফেলাইছে?
কিছুই না,
কোন দেশের মধু বানাই
এটা আসলেই মানে আপনারা মধু অনেক জায়গায় খাইছেন, গজনির এরকম মধু খাইছেন কিনা জানা নাই।
এটা যে কি করে না,
যে আমি আসছি, আমার সাথে আছে যে মধুর হিউজ পরিমাণ মধু আছে। আপনারা যদি মধু খাইতে চান সরাসরি আসতে পারেন গজনি এই বিট পয়েন্টের সামনেই, এটা হচ্ছে কাংশা ইউনিয়ন।
কাঁঠালের খালি দেখা
কথাটা এত স্বাদ কে?
সেই স্বাদ। ভাই এখন মধু খাবে।
এক পেজ দিব, বেশি দিন না যাবে।
পানি না, পাতলা না।
এটা হাই প্রেশার যাদের তাদের জন্য উপকারী হয়েছে। হ্যাঁ, মানে তাড়াতাড়ি উঠবো প্রেশার।
এই যে
অনুভূতিটা শুনেন।
মধু খাওয়ার পরে আসলে কিরম লাগতেছে আমার ভাই?
মুরগি দুধে না
এই 1 কেজি না খেলে তো কোনো কিছু বলাই যায় না, অল্প একটু খাইলে তো
আসলে এক পেস করে মারে তো বোঝা যাইতেছে না। তো নিচে বাড়িতে যায় আসলে খাওয়া দাওয়া হবে মধু। মধু আসলে গরম ভাত দিয়ে খাওয়া লাগে, এটা আপনারা জানেন।
গরম ভাতি খাওয়া লাগবে।
মানে গরম ভাত না, মানে গরম মুড়ি দিয়ে খাইলে খুবই ইন্টারেস্ট। আসলে মধু দিয়ে আসলে বাড়ি যায় খামো, আসলে দিয়ে শেষ পর্যন্ত কি হয় মধু খায়, মানে উন্নতি কি হয় আর অবনতি কি হয়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এত যদি এত মধু।